৫ তারিখের পর থেকে দেশ আমাদের যে অর্ধ স্বাধীন অবস্থায় আছে সেটার বিনাশ করার জন্য, সেটা অকৃতকার্য করার জন্য ক্যান্টনমেন্ট, বিশেষ করে ওয়াকার এবং তার অধীনস্থ কিছু গুটি কয়েক সেনা কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই প্রধান যিনি আছেন, যিনি বিশেষ অভিযান চালিয়েছিলেন ৩ তারিখ ৪ তারিখ ঢাকাতে, তার রক্ত যার শরীরে লেগে আছে তাকে কুমিল্লা থেকে আপনারা জানেন যে ঘটনার পরপরই ঢাকাতে এনে ডিজিএফআইতে বসানো হয়েছে, যাতে সরকারকে নানানভাবে অস্থির করে রাখা যায় এবং ডক্টর ইউনূসকে যেন কোনোভাবেই সফল হতে দেয়া না হয় সেটা। এবং সম্প্রতি যেটা শুরু হয়েছে, তারা নির্বাচন যখন কিনা জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর ইউনূস দুজন মিলে যখন শুরু করেছেন যে এক হয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং নির্বাচনের একটা মোটামুটি সম্ভাব্য তারিখও আপনারা এর মধ্যে জেনেছেন, তখন তিনি নতুন করে শুরু করেছেন নানান ধরনের টালবাহানা। বিশেষ
তো আমরা আছি দৃঢ় অবস্থায়, আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি, আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো। তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে, অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাবকে তাড়াতাড়ি না পাঠান।
না, অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে।
জি।
আমরা এই মেসেজ ওখানে পৌঁছে যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী, র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে, দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে, তিন গেট থেকেই লোক যাবে।
বিডিআর বিদ্রোহের দিন কি ঘটেছিল এবং সেই দিনকার একটা কল রেকর্ড ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। সরাসরি শেখ হাসিনা সেই কল রেকর্ডে যুক্ত ছিল এবং কি কি কথা বলেছিল সেগুলো আজকে প্রকাশ্যে এসেছে। আপনারা হয়তো সেই কল রেকর্ডটি শুনেছেন, অনেকেই হয়তো শোনেননি, আজকে শুনবেন। দর্শক, তাছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হলো সাংবাদিক ইলিয়াস হুসাইন গতকাল তার ইউটিউব চ্যানেলে একটা লাইভ টকশো সেখানে উপস্থাপন করেছে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে, অর্থাৎ আমাদের বাংলাদেশের বর্তমান সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামানকে নিয়ে। দর্শক, এই লাইভটি করার আগেই উনি বলেছিল যে এমন একটা লাইভ হতে চলেছে যেখানে জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, তিনি কি বলেছে লাইভের মধ্যে, আশা করি বিস্তারিত লাইভটি দেখলে বা তার লাইভের কথাগুলো শুনলেই সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা আমার আজকের যে শিরোনাম সেটা দেখে বুঝতে পারছেন যে আমরা ৫ তারিখের পর থেকে দেশ আমাদের যে অর্ধ স্বাধীন অবস্থায় আছে সেটার বিনাশ করার জন্য, সেটা অকৃতকার্য করার জন্য ক্যান্টনমেন্ট, বিশেষ করে ওয়াকার এবং তার অধীনস্থ কিছু গুটি কয়েক সেনা কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই প্রধান যিনি আছেন, যিনি বিশেষ অভিযান চালিয়েছিলেন ৩ তারিখ ৪ তারিখ ঢাকাতে, হত্যার রক্ত যার শরীরে লেগে আছে তাকে কুমিল্লা থেকে আপনারা জানেন যে ঘটনার পরপরই ঢাকাতে এনে ডিজিএফআইতে বসানো হয়েছে, যাতে সরকারকে নানানভাবে অস্থির করে রাখা যায় এবং ডক্টর ইউনূসকে যেন কোনোভাবেই সফল হতে দেওয়া না হয় সেটা। এবং সম্প্রতি যেটা শুরু হয়েছে, তারা নির্বাচন যখন কিনা জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর ইউনূস দুজন মিলে যখন শুরু করেছেন যে এক হয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং নির্বাচনের একটা মোটামুটি সম্ভাব্য তারিখও আপনারা এর মধ্যে জেনেছেন, তখন তিনি নতুন করে শুরু করেছেন নানান ধরনের টালবাহানা। বিশেষ করে এই দেশে গত কয়েক বছরে গুম, খুন এবং বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে যে ভারতীয় করদরাজ্যে পরিণত করা হয়েছিল সেটার সূচনা যে পিলখানা থেকে, সেটাকে বন্ধ করার জন্য সেনাবাহিনীর যে খুনিরা এখন পর্যন্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য তার কিছু কর্মতৎপরতা আমরা সম্প্রতি লক্ষ্য করছি। এবং তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই সরাসরি সম্প্রচার অনুষ্ঠানটি যে কারণে করছি সেটা হচ্ছে যে বাংলাদেশের বিচারের ইতিহাসে এক হাস্যকর অসম্ভব একটা জিনিস বর্তমানে ঘটছে। অনেক মানুষই প্রশ্ন করে থাকেন যে দেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। দেখেন, দেশটা স্বাধীন হয়েছে আমাদের সবার জন্যই। শুধু গুটি কয়েক মানুষ টাকা পয়সা কামাবে, শান্তিতে থাকবে, যা মনে চায় ক্ষমতা তাদের প্র্যাকটিস করবে, এর জন্য এই দেশ স্বাধীন হয় নাই। এই দেশে এখনো পর্যন্ত আমার সাথে আজকে বিশেষ কয়েকজন মানুষ আছেন যাদের কাছে আপনারা শুনবেন। বিশেষ করে আমাদের আইনজীবী অ্যাডভোকেট পারভেজ ভাই আছেন, যিনি অনেক আগে থেকেই বিডিআর এর পরিবারের সাথে সম্পৃক্ত, এবং জাহিদুর রহমান ভাই আছেন, যিনিও তাদের বিভিন্নভাবে সহায়তা করে থাকেন। এছাড়া গত 15 বছর ধরে নির্যাতনের শিকার আপনারা হাসিনুর ভাইকে সবাই চেনেন। তিনিও এই বিষয়গুলো নিয়ে এক প্রকার বিরক্ত এবং তিনিও খুব চান যে এই বিচারটা হোক। এই বিডিআর হত্যাকাণ্ডের সরাসরি ভুক্তভোগী কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক। তো ওনাদের কাছ থেকে আপনারা শুনবেন যে কি চলছে। আমরা প্রথমেই একটু দুই লাইনে শুনিয়ে রাখি যে বিডিআর এর যে সদস্যরা 16টি বছর কোনো কারণ ছাড়া জেল খাটলো, তাদের গত এক বছর পার হতে গেল, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি। হঠাৎ করেই তাদেরকে ঢাকা থেকে এবং কাশিমপুর থেকে বিভিন্ন জায়গায় শিফট করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সেখান থেকে এর মধ্যে 65 জনকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকের কাছে মনে হতে পারে হয়তো ধারণ ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে এরকম কোনো কিছু ঘটে নাই। বিএনপি জামাতের লোকজন দিয়ে ডাবল তিন ডবল মানুষও এই কারাগারে ছিল। এখন নতুন কারাগার, সেখানে ধারণ ক্ষমতার কোনো সমস্যা হয় নাই। তাদেরকে শুধুমাত্র যাতে আইনি যেই সুবিধাগুলো আছে সেগুলো না পায়, পরিবারের সাথে দেখা করতে যেন সমস্যা না হয়, এই জিনিসগুলো করার জন্য আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যে বিডিআর পরিবারের একজন সদস্য যিনি জেলখানায় আছেন, তার মা ভিক্ষা করে খায়, ঢাকা শহরে ভিক্ষা করে, তারপরে ছেলের এই বিভিন্ন সময় দেখা করা, তার সাথে আইনি যে খরচ এগুলো চালানো, এগুলো তারা করে জীবন যাপন করছে। হঠাৎ করে তাদেরকে পাঠানো হচ্ছে, যার বাড়ি হচ্ছে খুলনাতে তাকে পাঠানো হচ্ছে সিলেটে, যার বাড়ি চিটাগাংয়ে তাকে পাঠানো হচ্ছে রংপুরে। এটা জাস্ট একটা বাংলাদেশের এই যে দেশপ্রেমিক মানুষগুলো তাদের সাথে একটা মজা, এবং দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওয়াকার যেটা করছে সেটা কোনোভাবেই চলতে দেওয়া যায় না। যাই হোক, আমরা প্রথমেই ভুক্তভোগী যে পরিবার, জনাব সুবেদার একরামুল হক, তার মেয়ে আছে আমাদের সাথে, আমরা তার কাছ থেকে শুনে তারপরে আমাদের বিশ্লেষক যারা আছেন তাদের কাছে যাব। জনাব সুমাইয়া, আপনার কি অবস্থা? আপনার বাবা একজন ফাঁসির আসামি। এখন এই মুহূর্তে যে স্বৈরাচার সরকার চলে যাওয়ার পরে নতুন কোনো সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন কিনা, আশার কোনো আলো দেখতে পাচ্ছেন কিনা?
ভাইয়া যেটা বলবো সেটা হচ্ছে যে 16 বছর ধরে যে আমরা কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি সেটা তো বলাই বাহুল্য, কিন্তু 5 আগস্ট আসার পরে আমরা আশা করছিলাম যে আমরা এবার হয়তো ন্যায় বিচার পাবো, কিন্তু 5 আগস্টের পর থেকেও কোনো ধরনের অন্যান্য সব রকম মামলাতেই অনেক রকম অনেক অগ্রগতি দেখা যাচ্ছে, কিন্তু এই শুধুমাত্র আমাদের এই মামলাতেই কোনো ধরনের কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। যে কোনো বিডিআর এর ইস্যুটা আসলেই কেন যেন সবাই অনেক চুপ হয়ে যায়। আমরা এখনো পর্যন্ত গত 16 বছর 2009 সাল থেকে এই পর্যন্ত আমরা চেষ্টা করতেছি যে ন্যায় বিচারের আশায় আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আগে তো কথাও বলতে পারতাম না, কিন্তু যখন স্বাধীন বাংলাদেশ হলো তখন আমরা চাইছি যে যেন মনে করছি যে এখন যেন আমরা কথা বলতে পারি, কিন্তু সেইটারও কোনো অগ্রগতি হচ্ছে না। এখন তো আবার এই যে নতুন শুরু হয়েছে, বাবার সাথে যখন আমার লাস্ট কথা হলো, বাবা বললেন যে এখান থেকে সবাইকে ট্রান্সফার করে দিচ্ছে, যে সপ্তাহে যে একদিন কথা হয়, মাসে একবার দেখা হয়। তো এইখানে আমাদেরকে আব্বু বললেন যে কখন কোথায় পাঠাই দিবে আমরা জানি না। এখন আমরা আসলেই অনিশ্চিত যে এখন সে কোথায় আছে না আছে। আর এই যে যদি এরকম করা হয় যে যার বাড়ি রাজশাহীতে তাকে যদি এই যে পাঠাই দেওয়া হয় কুমিল্লাতে, যার বাড়ি শরীয়তপুর তাকে যদি পাঠাই দেওয়া হয় যশোরে, তাহলে পরে ঢাকাতে মামলা চলমান এই মানুষগুলোকে তো একেই তো অসুস্থ, যখন ওই জিজ্ঞাসাবাদের নামে যে পরিমাণ অমানবিক টর্চার করা হয়েছে সেখানে সেই সময় তো তারা অর্ধেক মরে গেছে। এখন সবার বয়স 70 বছরের উপরে, বেশিরভাগ মানুষ, কেউ প্যারালাইজ, কেউ আমি দেখছি যে বাবার সাথে দেখা করতে গেছি, সে আর একটা আঙ্কেল পাশে দেখা করতে আসছে, সে তার পরিবারের মানুষকে চিনতে পারতেছে না, কেউ হুইল চেয়ারে আসতেছে। এগুলো আসলে দেখে সহ্য করার মতো না। তো এই মানুষগুলোকে তো যখন নিয়ে আসবে ঢাকাতে, এই যে মামলা যে চলমান এখানে নিয়ে আসবে, তাদেরকে ডান্ডাবেড়ি পরায় নিয়ে আসবে। আগে তো মনে হতো যে 17 বছরে যে আমরা একটু দেখা করতে পারছি বছরে একবার বা 6 মাসে একবার, অনেক কষ্ট করে অনেক ই করে, আর্থিক অভাব, অনেক রকম সমস্যা, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা দেখা করতে পারছি, কিন্তু এখন তো মনে হচ্ছে সেটাও আমাদের ই হচ্ছে না, সেটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। যদি মানতাম,
আপনি জানতে পেরেছেন যে এটা কেন করা হলো হঠাৎ করে? এটা কোন কিছু জানতে পেরেছেন?
আমি শুনেছি যে সেনাপ্রধানের একটা ইয়ে আছে, যে যেটা ওনার একটা প্রভাব আছে, যে কারণে হচ্ছে যে এনাদেরকে সরাই দেওয়া হচ্ছে।
হুম।
কিন্তু হঠাৎ করে নতুন করে কেন এরকম আমাদের উপরে অত্যাচার?
একটু আচ্ছা।
আমরা তো এমনিতেই আমাদের উপরে যা অত্যাচার হয়েছে সেটা তো সীমার উপরেও সীমা পার হয়ে গেছে ভাই।
হুম।
কারণ এই 16 বছর ধরে এখন তো দিনের আলোর মতো পরিষ্কার যে কারা ঘটনা ঘটাইছে, কারা কি করছে, যারা ঘটনা ঘটাইছে পরিকল্পনা করছে তারাই তদন্ত করলো, মিথ্যা রায় দিল। তো তাহলে এই স্বাধীন বাংলাদেশে আমরা কি একটু আশা করতে পারি না যে আমরাও সঠিক বিচার পাবো যেরকম অন্যান্য মানুষ সবাই পাচ্ছে?
জি। পারভেজ ভাই, হঠাৎ করে কেন এই বিডিআর এর লোকজনকে বের করা হচ্ছে?
জি
আপনি এটা কি কোন কিছু জানতে পেরেছেন?
জি, ধন্যবাদ। আমি একটু পেছন থেকে বলবার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে বিডিআর হচ্ছে একটি স্বশাসিত বাহিনী, যাকে শাসন ক্ষমতাটা হচ্ছে আর্মির হাতে।
এটি একটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং একইভাবে জেল কর্তৃপক্ষ, জেল প্রশাসন, এটিও বিডিআর মতোই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু এই জেল অথরিটির চূড়ান্ত পর্যায়ে অ্যাপেক্স পজিশনে যারা আছেন এরা আর্মি থেকে আসা ডিআইজি প্রিজন থেকে শুরু করে একদল দায়িত্বশীল সেনা অফিসার দ্বারা এটা পরিচালিত হয়। তার মানে হচ্ছে যে বিডিআর যেমনিভাবে আমাদের গৌরবান্বিত সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, ঠিক তেমনি জেলখানার অবস্থাটা তাই। তো আমরা যখন দেখি যে আমাদের সেনাপ্রধান যখন রায়ের আগে একটি রায় দিয়ে দেন যে 25-26 ফেব্রুয়ারি এই ঘটনার জন্য বিডিআরই দায়ী এবং এই নিয়ে আর কোনো তর্ক করবার সাহস যেন কেউ না করে, এটাকে এখানে উনি ফুল স্টপ দিচ্ছেন। এখন যখন বিচারের আগে একটি বিচার হয়ে যায়, রায়ের আগে যখন রায় ঘোষিত হয়, তখন এই আর্মির অধীন এই বিডিআর অথবা জেল কর্তৃপক্ষের দায়িত্বটা থাকে ওই রায়টা এক্সিকিউশন করা। এখন এই রায়টাকে এক্সিকিউশনের কোনো পার্ট এই হয়রানি কিনা আমি জানি না। আমি নিজে সৌভাগ্য অথবা দুর্ভাগ্য বলি যে দুই দুইবার এই জেলে থাকার সুযোগ হয়েছে। তো সেখানে কোনো প্রকার বড় অঘটন ছাড়া এই ধরনের 16 বছর 17 বছর ধরে যারা আছেন, যারা অসুস্থ, যারা চলবার মতো শক্তি নেই, আমি নিজে এদের খুব কাছ থেকে দেখেছি, সেই মানুষগুলোর সাথে এই ধরনের নিষ্ঠুর আচরণ ওই রায়ের কোনো প্রতিফলন কিনা, এটা আমার মনে হয় যে গোটা জাতির ভেবে দেখার বিষয়। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই, আপনি দেখেন যে এই 5ই আগস্টের পরে মহামান্য হাইকোর্টে একটি রিট হইল এবং সেই রিটে মহামান্য হাইকোর্ট সন্তুষ্ট হলেন, একটি অর্ডার দিলেন তদন্ত কমিশন গঠন করবার জন্য গভর্নমেন্টকে। সরকার একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করলেন। তার মানে হচ্ছে যে 2009 থেকে যেই বিচারগুলো চলে আসছে, যে তদন্ত চলেছিল, মহামান্য হাইকোর্টের ব্যাপারে নিজেরা আশ্বস্ত হলেন যে হ্যাঁ, এই তদন্তটি সঠিকভাবে হয়নি, যারা এই ঘটনা ঘটিয়েছেন, যারা এই ঘটনায় অর্থ যোগান দিয়েছেন, যারা এই ঘটনার কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং যারা এই ঘটনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে যারা এই কুকর্মটি ঘটিয়েছেন, তাদেরকে পরপারে পার হয়ে যাওয়ার ফ্রি এক্সিট দিয়ে দিলেন, তাদেরকে এই তদন্তের আওতায় আনা হয়নি। এটা যখন মহামান্য হাইকোর্টের কাছে নিশ্চিত হলো, মহামান্য হাইকোর্ট তদন্ত কমিশন করার কথা বললেন এবং বাংলাদেশ সরকার সাবেক বিডিআর প্রধান আলম ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন করলেন। এখানে দুটি বিষয়, একটি বিষয় হচ্ছে যে এই স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে মহামান্য হাইকোর্টের এই উপলব্ধির মাধ্যমে এটা পরিষ্কার হলো যে 25-26শে ফেব্রুয়ারি যারা এই অপকর্মটি করেছেন, স্বাধীন দেশের এতগুলো সেনা অফিসারকে ধ্বংস করে দিয়েছেন এবং চৌকস বিডিআরকে যারা ধ্বংস করে দিয়েছেন, তারা আইনের আওতায় আসেনি, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। আমাদের ন্যাচারাল জাস্টিসটা হচ্ছে কি, যখন এই ধরনের কোনো অধিকতর তদন্ত শুরু হয়, পুনঃতদন্ত শুরু হয়, তাহলে আগের ভুল তদন্তে যারা আসামি হয়েছিলেন, যারা কনভিক্ট হয়েছিলেন, হাজতি অথবা কয়েদি, যে কোনো ফরমেশনে তারা জেলে আছেন, যে কোনো একটি আইনি ফরমেশনের মধ্যে রেখে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ এই নতুন তদন্ত কমিশনের রিপোর্ট না আসে।
সেটি করা হয়নি, আজ পর্যন্ত সেটি করা হয়নি। ট্রায়াল সেশনে অনেকগুলো ডেট গেল, স্বল্প সংখ্যক কিছু বিডিআর সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে, অধিকাংশ সদস্যরা এখনো ভেতরে আছে। আরেকটি ঘটনা যেটা ঘটলো, এই স্বাধীন তদন্ত কমিশন ইতিমধ্যেই আলম ফজলুর রহমান সাহেব একটি প্রেস কনফারেন্স করে বললেন যে যারা ষড়যন্ত্রকারী ছিল, যারা মাস্টার মাইন্ড ছিল, তাদেরকে তারা খুঁজে পেয়েছে। অনেক সুদূর একটি পরিকল্পনার অংশ হিসাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং স্বাধীন চেতা চৌকস অফিসারদেরকে একটি জায়গায় এনে, যাদের ওখানে আসবারই কথা ছিল না, কোনোভাবেই কোনো ফরমেশনে এই দরবার হলে তাদের আসবার কথা ছিল না, তাদেরকে নিয়ে এসে এভাবে ম্যাসাকারটি ঘটনা ঘটানো হয়েছে। এরা এই স্বাধীন তদন্ত কমিশন নিশ্চিত হয়েছে। তাহলে মহামান্য হাইকোর্টের যে উপলব্ধি, সরকারের যে সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের আলোকে আজকে যে তদন্ত কমিশনের রিপোর্ট আংশিকভাবে ফজলুর রহমান সাহেব যেটা প্রকাশ করলেন, তার মাধ্যমে এই নির্যাতিত নিপীড়িত সেনা অফিসারদের নির্দোষিতা প্রমাণিত হইল। আমাদের কষ্টটা লাগে সেই জায়গায়, এই নির্দোষিতা আংশিকভাবে প্রমাণিত হওয়ার পরেও এই তারিখগুলো যাচ্ছে, আমরা যারা ভেতর আছে সবার জন্য জামিনের আবেদন করছি, কিন্তু তাদেরকে এই সত্য সত্য রিপোর্ট পাওয়ার পরও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। উপরন্তু আমরা পরশুদিন থেকে এটা শুরু হয়েছে, আজকে একটু আগে আমাকে একজন একটু মেসেজ দিয়ে বললো, ডিসি অফিস থেকে পুলিশের জেলা প্রশাসন থেকে একটি বড় ধরনের এসকর্ট চাওয়া হয়েছে, পুলিশের একটি বড় ধরনের ফোর্স চাওয়া হয়েছে বিভিন্ন জেলায় এই বিডিআর সদস্যদেরকে। এবং এদের মানে কি বলবো এই সদস্যদের কথা, এই সপ্তাহে আমাদের গত ধার্য তারিখের পরে এক বিডিআর সদস্য চিৎকার করে কান্না করতেছে, কি একটা ওয়েতে ফোন করে আমাকে বলতেছে, ভাই এতটা বছর আমি বিয়ে করার 3 মাস পরে গ্রেপ্তার হয়েছি, এতটা বছর বউটা আমার ছিল, এখন সব লোক বলছে যে তুমি আমরা এতদিন আশ্বাস দিছিলা যে এই সরকার আসলে তোমরা জামিন পাইবা, জামিন পাইবা, এখন তো তোমাদের জামিন পাওয়ার কোনো লক্ষণ নাই, আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না, নানান জনের নানান কথা অত্যাচারে আমি আর থাকতে পারতেছি না, হ্যাঁ আমি তোমাকে তালাক দিয়ে আমি চলে যাচ্ছি, ভাই আপনি একটু বুঝান, আমার বোর্ডের একটু বুঝান, আমরা অল্প কয়টা দিন লাগবে বের হইতে, ও যেন এতটা বছর ধৈর্য ধরছে আর যেন ধৈর্য না। এই ধরনের অমানবিকতার হাজার কাহিনী, শত শত কাহিনী। আমাদের কষ্ট লাগে যাদের আসার পরে আমরা একটু আশা নিতে হলাম, গোটা জাতি আশা নিতে হলো, তাদের কর্ণ কুহরে এগুলো পৌঁছতেছে না। এই মানুষগুলো কত যে করুণ অবস্থার মধ্যে ওখানে জীবনযাপন করে চিন্তাই করা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আইনে ন্যাচারাল জাস্টিসের বিধানটা কি? আমরা এটা আব্দুল সালাম নাসিরুদ্দিন পিন্টুর সময় দেখলাম যে মহামান্য হাইকোর্টের একটি নির্দেশনা ছিল যে তিনি বারডেমে চিকিৎসা পাবেন এমন একটি কাছাকাছি জায়গায় জেলখানায় যেন তাকে রাখা হয়, তা করা হয়নি। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে নিয়ে গেল নারায়ণগঞ্জ, তারপরের দিন নিয়ে গেল রাজশাহী, তারপরের দিন আমরা তার মৃত্যুর খবর পেলাম। ওই সরকার ওই আমলে একজন নাসিরুদ্দিন পিন্টু সাবেক এমপি, একজন দেশের ফার্স্ট ক্লাস সিটিজেন, তার সাথে যে ব্যাপারটা করলো, আমি আশঙ্কা করছি আজকে বিডিআর সদস্যদেরকে যারা বলছেন যে এই ম্যাসাকারের জন্য বিডিআর সদস্যরা দায়ী, তাদেরকে সেই নাসিরুদ্দিন পিন্টুর ওই উপায়ে কোনো হত্যাকাণ্ডের সম্মুখীন করার জন্য এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা হচ্ছে কিনা, এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। কারণ ঢাকা শহর হলেও কি কোনো কিছু হলেই সাধারণত মিডিয়ার মাধ্যমে গোটা জাতি জেনে যায়, কিন্তু একটি রিমোট কোনো জেলায় যদি যায়, সেখানে যদি এই ধরনের কোনো ম্যাসাকার ঘটে, খুব সহসা আমরা কিন্তু সংবাদ পাবো না, এই জাতি সংবাদ পাবে না। আমি আশঙ্কা করছি এই ধরনের কোনো পরিকল্পনার অংশ হিসাবে যেখানে একটি মামলা চলমান এবং এই বিডিআর সদস্যরা এই মামলার আসামি, তাদেরকে ধার্য তারিখে এই সামনে 27 তারিখে আরেকটি ধার্য তারিখ আছে, 17 তারিখে আরেকটি ধার্য তারিখ আছে, এই 17 জুলাই এই একটি ধার্য তারিখ যেখানে আছে, যেখানে তাদের উপস্থিতিটা আইনে ম্যান্ডেটরি, সেই অবস্থার মধ্যে এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করে বিভিন্ন জেলখানায় রিমোট এরিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেখান থেকে খবর পাওয়া ভালো কিংবা খারাপ আমাদের জন্য কষ্টসাধ্য হবে। এই ধরনের কোনো একটি পরিকল্পনার অংশ হিসেবে এভাবে তাদেরকে, যদিও বিষয়টি ইনহাউস ম্যানেজমেন্টের বিষয়, জেল কর্তৃপক্ষ কাকে কোথায় রাখবে তাদের বিষয়, কিন্তু যাদের মামলা চলমান, যাদেরকে হাজির করতে হবে এবং একটি ন্যাশন ওয়াইড খুব ন্যাশনাল ইন্টারেস্টের সাথে জড়িত এমন একটি মামলা, একটি গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলার আসামিদেরকে এভাবে করাটা এটা কোনো সুদূর পরিকল্পনার অংশ কিনা, একজন লয়ার হিসাবে ব্যক্তিগতভাবে আমি খুবই আশঙ্কা ফিল করছি যে এর পরিণতিটা সেই নাসিরুদ্দিন পিন্টুর মতো হয় কিনা আল্লাহ ভালো জানে।
জি স্যার, হাসিনুর রহমান ভাই, আমার ভাইরা আজকে একটু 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 ভিলেন হিসাবে আমাদের এখানে জয়েন করছি। ভাই, আপনাদের সেনাবাহিনীর লোকজন আকাম কুকাম সব করলো, বিডিআর এর ডাল ভাতের টাকা মেরে খাইলো তারা, নিজেরা নিজেরা গ্যাঞ্জাম, কর্নেল মুজিব, কর্নেল তারপরে কি বলে জেনারেল আপনার শাকিল, এদের সাথে মইনু আহমেদের গ্যাঞ্জাম, মানে এই গ্যাঞ্জাম দুই পক্ষের গ্যাঞ্জামে গ্যাঞ্জামের মধ্যে না আপনারা বিডিআর এর লোকজনের উপরে এই টর্চার কেন করতেছেন? এটা কি আপনার স্যারকে একটু জিজ্ঞেস করেন আপনি?
আসলে ভাই আমি বলি, আসলে আপনারা উত্তর খুঁজতেছেন, ডাইনে বামে যাচ্ছেন, উত্তর এখানে না। উত্তর হলো এটা আমি বলি, বলা ওটা কতটুকু উচিত হচ্ছে, বাট আমার মনে হয় এখন বলা উচিত। ধৈর্যের একটা সীমা আছে, সীমা ভেঙে ফেলছে। এই যে গত কয়েকদিন আগে পিএমজি নিয়ে একটা ঘটনা ঘটলো বা এখনো চলমান, কর্নেল হকের বুদ্ধিতে সেনাপ্রধান অন্যান্য জেনারেলদেরকে নষ্ট করে পিএমজি করলেন হাসান নাসির। উনি যদি পিএমজি তারেক সিদ্দিকী করতেন আমরা খুশি হইতাম, তা উনি করেন নাই, হাসান নাসির করছেন। আমরা এই বিডিআর ইস্যু নিয়ে কথা বলছি, আমরা সংস্কার নিয়ে কথা বলছি, এই জন্য বোঝার চেষ্টা করেন। তাদের হৃদয় থেকে এখন আওয়ামী লীগ যায় নাই। সেনাপ্রধান যতটা যতটা মানে বলবো যে গ্রহণযোগ্য, তার স্টাফ অফিসারগুলি আছে, ডিএমআই আর একটা হলো গিয়া কমান্ডার এসি, এই দুইটা দুষ্ট ছেলে ব্রিগেডিয়ার সেনাপ্রধানকে ইচ্ছা মতো কথাইতেছে, আর আমাদের কর্নেল হক হাতে আরো কয়েকজনকে জড়াইছে। এটা বুঝতেছে কি ভুলটা তারা করতেছে? এখন আপনার মূল কথায় আসি, বিডিআর ইস্যু একটা কমিশন চলমান, কমিশনের প্রধান উচিত একটা চিঠি দেওয়া আইজি প্রিজনকে, কোনো অবস্থায় কোনো সৈনিকদেরকে এখান থেকে পাঠানো যাবে না, তার এখতিয়ার। বিডিআর এর তথ্য দেখেন, অ্যাডভোকেট সাহেব যা জানেন বা আমরা যারা ছেলে মেয়ে ঘরে ছিল কতটুকু জানে, সবাই দৃশ্যমান, বাট মূল জিনিসগুলি এই বন্দিরা জানে যে জেলে আছে। এই কমিশন অতি গোপনে নিরাপত্তার চিন্তা ভাবনা করে তথ্য আনতেন জেলখানা থেকে, এই বিডিআর সৈনিকদের থেকে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আনা হয়েছে, ইলিয়াস ভাই আপনি জানেন। এইটা যাতে না হয় এই জন্য সরানো হচ্ছে, এটা আমার অ্যাসেসমেন্ট, মানে আমার বিশ্বাস, আর এই জন্যই সরানো হচ্ছে, অন্য কোনো কারণে না। তবে এল এম ফজলু স্যারকে নোটিশ করো, আমি তাকে বলবো স্যারকে প্লিজ স্টপ করেন, নাহলে বিতর্কিত হবেন। আপনার ক্ষমতা আছে, এদেরকে ফিরে আনেন এবং ঢাকায় আনেন, এটা সহজেই তথ্য আদান প্রদান করা যায়। এখন কমিশনে একটা লোক, একটা অফিসার জেলখানা যায়, কথা বলে, অনেক ইন্টারেকশন করে, ভালো মন্দ চিন্তা করে, দশটা ভালো কথা বলে, আশ্বাসের কথা বলে, ভবিষ্যতের কথা বলে, অনুতপ্তের কথা বলে, তারপর তথ্যগুলি আনে। এটা তার জন্য ডিফিকাল্ট, যাতে তদন্ত না করতে পারে।
কমিশন যাতে তদন্ত ঠিক মতো না করতে পারে এই জন্য এই পদক্ষেপ। এই জন্য কমিশনের অনুরোধ করবো, আপনারা লয়ার ভাইরা আছেন, কমিশনের এলাম ফজলু স্যারকে চিঠি দেন, আপনি এই কাজটা করেন, এতে সুবিধা হবে। নাহলে এই যে যাদের প্রতি অন্যায় হয়েছে অন্যায় থেকে যাবে, অন্যায় জাতি জানতে চায় আসলে কে দোষী, কারা দোষী, কতজন দোষী। আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইছি কমিশন বলছে অলরেডি। সুতরাং আর যাতে না পায়, কারণ সরকার তো চাচ্ছে আর না পাক, আমাদের সরকার তো বাইরে যারা এই চেতনা বিশ্বাস করেন। এবং আগামীতে আমার মনে হয় খুব সময় খুব কম, বাইরে নাসিরুদ্দিন ভাই পিন্টু মারা গেছে কেন? আমার কাছে বিজয় সৈনিকরা সবাই চলে আসে, সব তথ্য বলা শুরু করছে, কি হয়েছে না হয়েছে, কারাগুলি করছে। আমি তার বিপদে, আমি এমনি চাপের মধ্যে, আমাকে মারার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমি বুঝি বললাম, ভাই নাসিরুদ্দিন পিন্টু ভাইরে বলো, উনি তো প্রতি সপ্তাহে যায়, ওনারে বলো, ওনাকে বলা হয়েছে। তারপরে তো পিন্টু ভাই সব জানা জানা শেষ, তখন তারা সরাই দিছে, তারপরে মারা গেছে। পিন্টু ভাই স্বাভাবিক মারা গেছে বলে আমি মনে করি না, তাকে মেরে ফেলা হয়েছে, because সে সব জেনে গেছে। এখন এটাই হলো কথা, সব জানলে আমরা মরতে হবে, যারা বলবে তাদেরকে মেরে ফেলবে। আমি এই জন্য ওই বলেছিলাম মুখ বন্ধ। এখন তো দেখেন এই দুষ্টামি করতেছে, মানে জানাজানি হয়েছে, কেউ ফাঁস করে দিচ্ছে, কথা বলে দিচ্ছে, তাই সরাই দিচ্ছে। এটা এখন ফজলু স্যারের দায়িত্ব, এলেন ফজলু সাহেবেরও করা উচিত। আর কারো প্রতি জুলুম হোক এটা আমি চাই না, সত্য প্রকাশ হোক, ক্ষমাটা পরে, বা সত্য প্রকাশ করতে হবে। ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, মাননীয় প্রধানমন্ত্রী কথা বলবেন।
দাও। হ্যালো,
হ্যালো, হ্যাঁ, কি অবস্থা?
মাননীয় প্রধানমন্ত্রী সালাম আলাইকুম। এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিতভাবে এই সরকারকে হেয় করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই, শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআরে, এইটুকুই দাবি। হ্যালো,
না, তোমরা এমনি আছো কেমন? সব ঠিক আছে?
আমি আছি দরবার হলে, আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করছে ওরা, আমাদের অস্ত্র নাই, এই জন্য আমরা জবাব দিতে পারছি না। তো আমরা আছি দৃঢ় অবস্থায়, আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি, আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো। তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে, অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাবকে তাড়াতাড়ি না পাঠান।
না, অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে।
জি
আমরা এই মেসেজটা ওখানে পৌঁছে যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী, র্যাব ওই র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে, দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে, তিন গেট থেকেই লোক যাবে, মানে আর্মিও যাবে, র্যাবও যাবে, এটা যাবে।
জি জি আপা,
তোমরা একটা কাজ করাতে পারো যে কোনো রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা
আমরা এটা নিচ্ছি আপা, আমরা ভীতু না, তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি। আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারবো।
যাচ্ছে, কিন্তু আমার মনে হয় আবার মানে অন্যরকম ক্রস ফায়ারিং না হয় সেটাও দেখতে হবে।
না না না, অবশ্যই এটা হবে না, আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো।
শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার।
জি আপা, ও আসছিল গুলি করতে আমাকে, ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই, আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল SMG।
Any casualty? No.
এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা, বাট হতে পারে, কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে।
আমি দেখি হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করছি।
আর আমরা সাহস হারাচ্ছি না, আপনি দোয়া করবেন।
হেলিকপ্টার ওকে, না আমি ট্রুপ যাচ্ছে এবং হেলিকপ্টার পাঠাচ্ছি।
জি, ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আপনারা বুঝতে পারছেন যে হাসিনার ধূর্ত অবস্থান, র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করছে, সে হেলিকপ্টার পাঠাচ্ছে এবং তার কথোপকথন আপনারা বুঝবেন যে সে মোটামুটি জানতো যে কি হচ্ছে। এবং সে দেখুন, সে বলছে যে কেন ক্রস ফায়ার না হয়, একে তাদের হাতে অস্ত্র নাই, কিন্তু তারপরেও হাসিনার যারা খুনি তাদেরকে রক্ষা করার জন্য সে কিন্তু তৎপর। এই লাইনটি যদি লক্ষ্য করেন, যেন মানে পাল্টা গুলি বা ক্রস ফায়ার যেন না হয়, সে তাদেরকে রক্ষা করতে চায়। এবং অবশ্যই মানে স্যালিউট করার যোগ্য মেজর জেনারেল শাকিল, যিনি এই গুলি শব্দের মধ্যে বসেও তার যে মনোবল এবং তার যে দৃঢ় অবস্থান, যে শুধুমাত্র অস্ত্র নাই, খালি হাতে এই পরিমাণ গোলাগুলির মধ্যে অস্ত্র হাতে, উদ্ধত অস্ত্র হাতে একটি বিশৃঙ্খল মানে বাহিনীর মাঝখানে বসে তিনি যে দৃঢ়তার সঙ্গে কথা বলেছেন, আমরা আসলে তাকে স্যালিউট করি, আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি।
দর্শক, আশা করি ভিডিওগুলো দেখলেন এবং কথাগুলো শুনলেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।